বৃষ্টি ভেজা সকালে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি খাগড়াছড়ির মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় একটি হাট গুইমারা বাজারে। বৃষ্টির মাঝেও থেমে নেই এখানকার কর্মিষ্ঠ মানুষজন। বৃষ্টির মাঝেও নিয়ে এসেছে নানান ধরনের ফল ফলাদি। দেশের এই দুর্যোগকালীন মুহূর্তেও এখানকার মানুষ মৌসুমি ফল, আম, কাঁঠাল, লিচু সহ নানান ধরনের পণ্য সামগ্রী নিয়ে এসেছে হাটে। তাই সকাল সকাল আজ আমিও বের হয়ে গিয়েছি এই বাজারটি আজকে ঘুরে দেখব বলে এবং আপনাদের দেখাবো বলে। দেখুন, বৃষ্টির সময়টাতে এখানকার মানুষের কর্মব্যস্ততা কতটুকু, থেমে নেই এখানকার মানুষজন। পাহাড়ের মানুষজন আসলে কর্মিষ্ঠ, তাই এখানে আপনি যখনই আসবেন নির্দ্বিধায় নির্টেনশনে এখানে চলে আসতে পারেন। এই বাজারে যেভাবে আসবেন, ঢাকা থেকে এই বাজারের দূরত্ব প্রায় দুশো থেকে দুশো বিশ কিলোমিটারের মতো এবং চট্টগ্রাম থেকে সাতাত্তর কিলোমিটার। এই বাজারটি প্রতি সোমবার এবং মঙ্গলবার ভোর থেকে চলে বিকেল পর্যন্ত। মৌসুমি ফল, আম, কাঁঠাল, লিচু, আনারস সহ যে সিজনটা থাকে সেই সময়টাতে প্রতি সোমবার এবং মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার এই দুই দিনই মোটামুটি প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী পাওয়া যায়। আজ সোমবার, সোমবারের এই টাইমটাতে কি পরিমাণ কাঁঠাল এসেছে তা বুঝতেই পারছেন। আমি ভিডিওটি ধারণ করছি সোমবারে, আগামীকাল মঙ্গলবার। আমরা পরবর্তীতে কিছু ভিডিও, এই ভিডিওতে আমরা আগামীকালকের কিছু ভিডিও যোগ করে দিতে চাচ্ছি আপনাদের। আমরা দেখানোর চেষ্টা করব যে মঙ্গলবার দিনও কিভাবে এইখানে পণ্য সামগ্রী আসে। আজকে সোমবার, সোমবারে মোটামুটি বৃষ্টির টাইমটা তো প্রচুর মনে পরিমাণের কাঁঠাল এসেছে, দেখছেনই বন্ধুরা। এগুলো হচ্ছে যে আজকে হচ্ছে যে সোমবার, আমরা সোমবারে ভিডিও ধারণ করছি। আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে আমরা সোমবারে কিছু ভিডিও ধারণ করব, এই মঙ্গলবারে কিছু ভিডিও ধারণ করব। আজকে হচ্ছে যে মঙ্গলবারের দৃশ্য। প্রতি মঙ্গলবার রাস্তার দুই পারে ঠিক যেমনটি দেখছেন এভাবে পণ্য সামগ্রী নিয়ে দূর দূরান্ত থেকে মানুষ আসে। বিভিন্ন ধরনের মৌসুমি ফল, আম, কাঁঠাল, লিচু সহ বারো মাস জুড়ে এই বাজার জমজমাট থাকে। তার মধ্যে বেশিরভাগ হচ্ছে যে মৌসুম ভেবে নানা রকম ফল ফলাদি তো এখানে ভরপুর হয়ে থাকেই। বিশেষ করে এখন হচ্ছে যে জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে এই সময় মধুর মাস থাকে। আম, কাঁঠাল, লিচুতে মোমো করে এখানকার বাতাসে ভেসে আসে মোমো গ্রান। এই কাঁঠাল, আম, লিচু, আনারসের সিজন যতদিন থাকবে এখানে এই বাজারটি ততটা জমজমাট থাকবে। দেখছেন কি পরিমাণ পণ্য সামগ্রী উঠেছে আজকের এই হাটে। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপারীদের মাধ্যমে এসব আম, কাঁঠাল, লিচু চলে যায় না দেশের নানান প্রান্তে। এগুলো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগ হচ্ছে এখানে উৎপাদিত পণ্য সামগ্রী। বিশেষ করে প্রচুর পরিমাণের কাঁঠাল গুইমারার আশপাশের এলাকায় উৎপাদন করা হয়। এই কাঁঠালগুলো বেশিরভাগ চলে যাবে ঢাকা, কুমিল্লা, ফেনী, ভৈরব, নরসিংদী সহ দেশের নানান প্রান্তে।